রামপাল মহাবিদ্যালয়ের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো এবং সুস্থ আছো, বাসায় থেকে পড়াশোনা করছো। Welcome to my twenty seventh online class, subject agriculture second paper, topics গবাদি পশু পালনের ধারনা ও অর্থনৈতিক গুরুত্ব, concept and necessity of animal husbandry. আমি মোহাম্মাদ আনিসুর রহমান শাহীন, প্রভাষক, কৃষি শিক্ষা বিভাগ, রামপাল মহাবিদ্যালয়, রামপাল, মুন্সিগঞ্জ। আজকের শিখন ফল। আজ তোমরা পাঠ শেষে যে যে বিষয় সম্পর্কে ধারণা পাবে, গবাদি পশু সম্পর্কে প্রাথমিক ধারণা পাবে, গবাদি পশুর অর্থনৈতিক গুরুত্ব জানতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা এই দুটি শিখন ফল নিয়ে কথা বলবো, একে একে সবগুলো বিষয় অবতারণা করব, তোমরা দেখতে এবং শুনতে থাকো। তাহলে আজ আমরা দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। অধ্যায়ের নাম হলো পশুপালন বা অ্যানিম্যাল হাজব্যান্ড্রি, পার্ট এক, পশুপালন প্রাথমিক বিষয়াবলী এবং এর প্রয়োজনীয়তা। কৃষির অন্যতম একটি খাত হলো গবাদি পশু। গরু, মহিষ, ছাগল ইত্যাদি পশুপালন করা হয়। গৃহে পালন করা হয় বলে এদেরকে গৃহপালিত পশু বলা হয়। এগুলো লালন পালন করে আর্থিকভাবে লাভবান হওয়া যায় এবং জিডিপিতে উল্লেখযোগ্য ভূমিকা রাখা যায়। অনেকে শখে কুকুর, বেড়াল, ভেড়া, খরগোশও পালন করে থাকে। বিনোদনের জন্য পশু সম্পদ ব্যবহার করা যায়। পশুপালনের প্রয়োজনীয়তা, নেসেসিটি অফ অ্যানিম্যাল হাজব্যান্ড্রি। বাংলাদেশে কৃষির জন্য পশুপালনের গুরুত্ব অপরিসীম। পশু সম্পদের খাতভিত্তিক গুরুত্ব রয়েছে, যেমন আমরা বলতে পারি অর্থনৈতিক গুরুত্ব, পশু শক্তি ব্যবহারজনিত গুরুত্ব, খাদ্য পুষ্টিজনিত গুরুত্ব, বৈদেশিক মুদ্রা অর্জন, কর্মসংস্থানগত গুরুত্ব। জিডিপিতে কৃষিখাতের অবদান ষোলো পয়েন্ট তিন পার্সেন্ট এবং প্রাণী উপখাতে জিডিপির প্রবৃদ্ধি দুই পয়েন্ট আট পার্সেন্ট, কৃষিতে পানি সম্পদের অবদান তিন পয়েন্ট তিন পার্সেন্ট, চামড়া রপ্তানি থেকে আয় হয় জাতীয় আয়ের দুই পয়েন্ট সাত পার্সেন্ট। জাতীয় অর্থনীতিতে পানি সম্পদের প্রবৃদ্ধি এক পয়েন্ট সাত আট পার্সেন্ট এবং জাতীয় অর্থনীতিতে পানি সম্পদের অবদান দুই পয়েন্ট পাঁচ এক পার্সেন্ট। টোটাল কৃষি উৎপাদনে পানি সম্পদের অবদান চোদ্দ পয়েন্ট শূন্য আট পার্সেন্ট।
আত্মকর্মসংস্থানে প্রাণী সম্পদের বিশ পার্সেন্ট এবং আত্মকর্মসংস্থানে প্রাণী সম্পদের পরোক্ষভাবে অবদান পঞ্চাশ পার্সেন্ট। পশুজাত দ্রব্য উৎপাদন হয় সাতাশ হাজার ছয়শো ছেষট্টি কোটি টাকা এবং বৈদেশিক মুদ্রা হয় চামড়া থেকে যে বৈদেশিক মুদ্রা হয় তার চার পয়েন্ট তিন এক পার্সেন্ট। জমি চাষে সাধারণত ব্যবহার করা হয় পঞ্চাশ পার্সেন্ট পানি সম্পদ। জৈব সার উৎপাদনে একশো পঁচিশ মিলিয়ন টন উৎপাদন হয় এবং গৃহস্থালী জ্বালানি সরবরাহ হয় পঁচিশ পার্সেন্ট। বায়োগ্যাস প্লান্ট স্থাপন হয়েছে এ যাবৎ দেশে এক হাজার চারশো চব্বিশটি। নিচে একটা বায়োগ্যাস প্লান্টের ছবি দেওয়া হয়েছে, সেখান থেকে রান্নার কাজ চলছে। এবং গরুর গরুর গোবর থেকে বা গবাদি পশুর গোবর থেকে যে জ্বালানি তৈরি করা হয় তার একটা চিত্র দেওয়ার চেষ্টা করেছি। এক নম্বর আসা যাক অর্থনৈতিক গুরুত্ব, চামড়া ও উপজাত দ্রব্য থেকে আয়। বাংলাদেশের সার্বিক উন্নয়নে গৃহপালিত পশুর গুরুত্ব অপরিসীম। গৃহপালিত পশু যেমন গরু, মহিষ, ভেড়া, ছাগল থেকে দুধ, মাংস, অন্যান্য উপজাত দ্রব্য যেমন চামড়া, শিং, খুর, পশম, চর্বি, রক্ত, দাঁত, হাড় ও নাড়িভুঁড়ি পাওয়া যায়। এগুলো হলো গরুর শিং। ডেইরি শিল্প দুই নম্বর বা খ নম্বর। বর্তমানে বাংলাদেশে বহু মাঝারি ও ক্ষুদ্র আকারের ডেইরি খামার রয়েছে এবং মিল্কভিটা দেশের বৃহত্তম দুগ্ধ প্রক্রিয়াজাতকরণ ও দুগ্ধ সামগ্রী উৎপাদনকারী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুরে অবস্থিত। দেশে মোট চার হাজার তিনশো এগারোটি ডেইরি ফার্ম স্থাপন করা হয়েছে। মাংস মাংসজাত শিল্প। বাংলাদেশে মাংস মাংসজাত দ্রব্য শিল্প হিসাবে গড়ে ওঠেনি, তবে বর্তমানে শহরাঞ্চলে হিমায়িত মাংসের প্রতি মানুষের আগ্রহ বাড়ছে। তোমরা হয়তো জেনে থাকবে যে এখন হিমায়িত মাংস তুমি ফোনে অর্ডার করলে বা অনলাইনে অর্ডার করলে তোমার হোম ডেলিভারি দিয়ে যায়। এটা আগে ছিল না এবং শহরাঞ্চলে এটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এখানে একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরুর গাভীর চিত্র দিয়েছি এবং ক্যাট ফার্ম ড্রামে একটা ক্লিপ, ভিডিও ক্লিপ দেখানোর চেষ্টা করেছি। একটা গবাদি পশু পালনের যে একটা খামারের ভিডিও ক্লিপ দেওয়ার চেষ্টা করেছি, তোমরা দেখে নেবে। এবং অন্যান্য শিল্পের ক্ষেত্রে কী কী অবদান রাখে, পশুর হাড়, খুর, শিং প্রভৃতি থেকে বোতাম, চিরুনি, খেলনা, ছাতা, ছাতার বাট বা হাতল শিল্প গড়ে তোলা যায়। পশুর চর্বি থেকে মোমবাতি, গ্লিসারিন, সাবান শিল্প গড়ে ওঠে।
গবাদি পশুর গরু দিয়ে নিচে দেখানোর চেষ্টা করতে হাল চাষ করা হচ্ছে, পরিবহন কাজে গাড়ি টেনে নিয়ে যাচ্ছে এবং এখানে ষাঁড়ের লড়াই দেখানোর চেষ্টা করেছি। গবাদি পশু কৃষকদের কৃষিকাজের প্রধান হাতিয়ার, কারণ আমাদের দেশে অধিকাংশ কৃষকই গরিব, তাদের খুশি মতো জমিতে যান্ত্রিক শক্তি ব্যবহার করা যায় না, পাওয়ার টিলার বা ট্রাক্টর ব্যবহার করতে পারে না। তাই বিকল্প হিসেবে পশু শক্তি অন্যতম প্রধান অবলম্বন। নিচে গবাদি পশু বা গরু দিয়ে হাল চাষের একটা চিত্র দেখানোর চেষ্টা করেছি। দেশে পশু শক্তির প্রধান উৎস গরু এবং মহিষ। কৃষি কর্মকাণ্ড যেমন চাষাবাদ, শস্য মাড়াই, পরিবহন কাজে শক্তি এই পশু শক্তি ব্যবহৃত হয়। এখানে দেখো ধানের ধান নিয়ে মহিষ গাড়ি দিয়ে পরিবহন করা হচ্ছে। পশু শক্তির ব্যবহারজনিত গুরুত্ব চাষাবাদের ক্ষেত্রে আমাদের দেশে প্রধানত গরু মহিষ দ্বারাই চাষাবাদ করা হয়ে থাকে। চাষাবাদে পঞ্চাশ পার্সেন্ট পশু শক্তির ব্যবহার হয়। এক জোড়া বলদ দ্বারা দুই থেকে তিন ঘন্টায় এক বিঘা জমি চাষ করা যায়। শস্য মাড়াই, ধান, গম, কালাই ইত্যাদি মাড়াই কাজের ক্ষেত্রে পশু শক্তি ব্যবহার করা হয়। পরিবহন কাজে গরুর গাড়ি ব্যবহার করা যায়। তো আজ আর নয়, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালো এবং সুস্থ থাকো। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখবে, ফোন করে জানাবে। সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো, স্বাস্থ্যবিধি মেনে চলো। Thanks to all.